তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। রোজা করছি, শুধু সারাদিন রোজা করছি আর সন্ধ্যেবেলায় ওই নিম গাছের ছাল কেটে আর এরকম এরকম করে ঘষে ঘষে দাঁত ভেঙে দেওয়ার খাও, কিন্তু সারাদিন নামাজ ফামাজ কিছু করলুম নি, যা ইচ্ছা তাই করলাম, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি বাইক নিয়ে সময় কাটাবার জন্য। তো রোজা করছি, শুধু রোজা, রোজা মানে শুধু শুকনো, শুকিয়ে থাকলে খিদে লাগছে বাবা গো রোজা করছি শুকনো না। রোজাটা কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, বাজারেতে গিয়ে করছি কত যে গীবত, আমি কত যে গীবত। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, বাজারেতে গিয়ে করছি কত যে গীবত, আমি কত যে গীবত। এমন রোজা পাপের বোঝা, এমন রোজা পাপের বোঝা কি আর নির্মূল হয়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। বলছি আমি করছি রোজা, শুনছি হারাম গান, সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান, আমার থাকে না যে ধ্যান। বলছি আমি করছি রোজা, শুনছি হারাম গান, সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান, আমার থাকে না যে ধ্যান। নামাজ নেই তারাবি নেই, নামাজ নেই তারাবি নেই, তবু বলি আছি রোজায়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়।
থাকলে ভুকা প্যাসাই তবু রোজা হবে বরবাদ। না খেলে কি হয় গো রোজা, যদি না থাকে নিয়াত, যদি না থাকে নিয়াত। থাকলে ভুকা প্যাসাই তবু রোজা হবে বরবাদ। না খেলে কি হয় গো রোজা, না খেলে কি হয় গো রোজা, যদি না থাকে নিয়াত, যদি না থাকে নিয়াত। বলে মজিবুল ও গো রব্বুল, বলে মজিবুল ও গো রব্বুল, বলে মজিবুল ও গো রব্বুল, শুধু তোমায় পেতে চাই। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। এবার কমিটির গজল গাইবে সাইফুদ্দিন ভাই।
কেন এখন হয়নি?